আজ অদ্যাবধি 2002 সালে আমার ভোটার লিস্টে নাম নথিভুক্ত হয়নি, দুই ছেলের তাদের ভোটার লিস্টে নাম আছে। তাহলে সেখানে কোথায় কোনো একটা ল্যাক আছে যে পিতার নাম সেখানে উঠছে না, কিন্তু সন্তানদের নাম উঠছে, তারা ভোট দিতে পারছে, আমি ভোটাধিকার পাচ্ছি না।
আমাদের শাহপুর গ্রাম পঞ্চায়েতে এরকম অনেকজনেরই হলো সমস্যা দেখা দিয়েছে, ভোটের লিস্টে নাম নাই। তো
প্রচুর ভোটার আছে যারা হয়তো 2002 সালের লাস্ট SIR হয়েছিল, তখন হয়তো কাগজপত্র হারিয়ে ফেলেছে, সেই কাগজপত্র জোগাড় করা সেই সময়টুকু তারা পাচ্ছে না।
সমস্ত মানুষের শরণার্থীদের যেন নাম উঠে, যাতে 2002 সালে নাম নাই বা 2002 সালের পরে এসেছে সেও নাম নাই, কোনো পরিবারে চারজন আছে একজনের নাই, সবটাকে আমরা বিশেষ ক্যাম্পের মাধ্যমে এবং সিএর মাধ্যমে আমরা বাংলাদেশের সকল শরণার্থী যারা আছেন তাদের সকলেরই ভোটাধিকার নাম আমরা উঠাবো।
নির্বাচন কমিশনের নির্দেশে মঙ্গলবার থেকে রাজ্যে শুরু হয়েছে SIR প্রক্রিয়া, জানিয়ে উত্তপ্ত রাজ্য রাজনীতি। পাশাপাশি SIR নিয়ে দেখা দিয়েছে নানান ধরনের বিভ্রান্তিও। এই আবহে উদ্বেগে পড়েছেন মালদার শাহাপুর পঞ্চায়েতের বেশ কয়েকজন বাসিন্দা। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী 2002 সালের ভোটার তালিকায় ভোটার হিসাবে নাম থাকলে তবেই তারা বৈধ ভোটার হিসাবে স্বীকৃতি পাবেন। যদি তা না থাকে তবে তাদের কমিশন বর্ণিত 11টি নথির যে কোনো একটি বা একাধিক নথি পেশ করতে হতে পারে। এ নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন শাহাপুর পঞ্চায়েত এলাকার বাসিন্দা সমরেশ মজুমদার, যার এখনো পর্যন্ত ভোটার লিস্টে নাম ওঠেনি। পঞ্চায়েত থেকে বিধানসভা কিংবা লোকসভা কোনো ভোটই তিনি ভোট দিতে পারেননি, অথচ তার ছেলেদের নাম রয়েছে ভোটার লিস্টে। ভোটার হিসাবে নাম তোলার ক্ষেত্রে সরকারি দপ্তরে আবেদন জানিয়ে সেই আবেদনের রিসিভ কপি থাকলেও নাম ওঠেনি। এজন্য প্রশাসনিক গাফিলতিকেই দুষছেন তিনি।
নাম নথিভুক্ত হয়নি। পরবর্তীতে আমি আমার সব পূর্ণ ডকুমেন্টস থাকা সত্ত্বেও আমি প্রশাসনিক দিক দিয়ে কাছে বহুবার অ্যাপ্লিকেশান আমি করেছি, কিন্তু দুঃখের বিষয় আমি ভোটার লিস্টে নাম তুলতে পারিনি। আমার বাড়ি ঘর আছে, দলিল আছে, দুই ছেলের তাদের ভোটার লিস্টে নাম আছে, তাহলে সেখানে কোথায় কোনো একটা ল্যাক আছে যে পিতার নাম সেখানে উঠছে না, কিন্তু সন্তানদের নাম উঠছে, তারা ভোট দিতে পারছে, আমি ভোটাধিকার পাচ্ছি না। বহুবার বহু দ্বারে আমি ঘুরেছি, কিন্তু এর কোনো প্রতিকার আমি অদ্যাবধি পাইনি। আমার সমস্ত ডকুমেন্টস থাকা সত্ত্বেও আমি কেন ভোটাধিকার অর্জন করতে পারবো না? ভারতে প্যান কার্ড আছে, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, দলিল আছে, জমির দলিল আছে, এভরিথিং আমার আছে। থাকা সত্ত্বেও আমি বহুবার বহু জায়গায় অ্যাপ্লিকেশন করে ঘুরেছি, কিন্তু আমি এর কোনো প্রতিকার পাইনি। কাজে আমি অনুরোধ রাখছি যে নির্বাচন কমিশন এইবার যেন আমার এই বিষয়টা শুভদৃষ্টি দিয়ে দেখে আমার নির্বাচনে নাম নথিভুক্তকরণের অংশ যেন আমি নিতে পারি, এই অনুরোধ রেখে আমি তার আশা ব্যক্ত করছি।
শুধু সমরেশ বাবু নন, তার মতো শাহাপুর পঞ্চায়েত এলাকার আরো বেশ কয়েকজন রয়েছেন যাদের ২০০২ সালের ভোটার তালিকায় নাম নেই, পরবর্তীতে ভোটার লিস্টে তাদের নাম রয়েছে, তারা পরবর্তী সময়ে ভোটও দিয়েছেন। সেক্ষেত্রে নির্বাচন কমিশনের নির্দেশ মেনে বিশেষ ক্যাম্পের মাধ্যমে সেই সমস্ত ভোটারদের নাম তোলার জন্য নির্বাচন কমিশনের কাছে আবেদন করবেন বলে জানিয়েছেন শাহাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মাম্পি সাহা দাস।
আমাদের শাহপুর গ্রাম পঞ্চায়েতে এরকম অনেকজনেরই হলো সমস্যা দেখা দিয়েছে, ভোটের লিস্টে নাম নাই। তো নির্বাচন কমিশনের ইয়ে করে মাধ্যমে আমরা হলো বিশেষ ক্যাম্প করব, যেন প্রত্যেকেরই নাম হয় আর যেন কোনো নাম যেন কাটা না যায়, সেটা আমরা দেখব। যে নথিগুলো চাইছে, হ্যাঁ, ওই নথিগুলো সব ডকুমেন্টসগুলো নিয়ে নির্বাচন কমিশনকে দিয়ে হলো নামগুলোর উঠানোর চেষ্টা করব।
অন্যদিকে SIR নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মূলত ভোটারদের নথিপত্র জোগাড়ের সময় না দিয়েই তাড়াহুড়ো করে রাজ্যে SIR শুরু করে দেওয়া হয়েছে। এই প্রক্রিয়ার বিরোধিতা নয়, কিন্তু বৈধ ভোটারদের নাম বাদ গেলে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে তৃণমূল নেতৃত্ব।
প্রচুর ভোটার আছে যারা হয়তো 2002 সালের লাস্ট SIR হয়েছিল, তখন হয়তো কাগজপত্র হারিয়ে ফেলেছে, সেই কাগজপত্র জোগাড় করার সেই সময়টুকু তারা পাচ্ছে না। তাদের নাম যাতে বৈধ ভোটার হিসেবে থাকে এবং তাদের কাগজ জোগাড় করার সুযোগ দেওয়া হয়, সেটা যেন নির্বাচন কমিশন করে। আমরা চাই একটা বৈধ ভোটের নাম যেন না কাটা যায়। যদি কাটা যায়, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনের বিরুদ্ধে এবং বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তীব্র থেকে তীব্র আন্দোলন করবে।
যদিও তৃণমূলের বিরোধিতাকে কটাক্ষ করে বিজেপি নেতৃত্বের আশ্বাস, ২০০২ সালের ভোটার তালিকায় যাদের নাম নেই তাদের সহায়তার জন্য বিশেষ সিএ ক্যাম্প খোলা হয়েছে। বৈধ বসবাসকারীদের সব রকম সহায়তা করার আশ্বাস বিজেপির।
নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে সমস্ত লোককে সাহায্য করব যেন প্রত্যেকের নাম ওঠে এবং শরণার্থী হিসেবে যারা এসছেন তারা আতঙ্ক পাওয়ার কোনো কারণ নেই, সবার নাম আমাদের নির্বাচন কমিশনের গাইডলাইন মাধ্যমেই উঠে আসে। বৈধ ভোটার যারা আছে তাদের কোনো সন্দেহ নাই। তবে অবৈধ ভোটার বলে যারা নিজেকে এখন থেকে ভেবে নিয়েছেন, তারা যারা আজকে অবৈধ ভোটার হিসাবে আমাদের মমতা ব্যানার্জির কথা শুনছেন, তাদের কাছে একটা বিশেষ অনুরোধ, ওনারা নির্বাচন কমিশনের আইনটাকে মান্যতা দেখ, তারা অ্যাপ্লাই করুক এবং তারা যদি অবৈধ হিসাবে মনে করেন যে আমরা অবৈধ, তারা স্যারেন্ডার করুক, তাহলে আমার মনে হয় ওনারা লাভবান হবে।
Rctv Sangbad, Malda.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, MD DNB। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এবং 7477785512 এই নম্বরে।